প্রিয় দর্শক, ডাক্তার নিউটন মন্ডলের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা বানাচ্ছি এই শীতে যাদের ব্যথা বৃদ্ধি পায় এবং যাদের শীতকাল আসলেই শরীরের বিভিন্ন জয়েন্টে, মাসলে ব্যথা বাড়ে এবং ব্যথায় অত্যন্ত কষ্ট পেয়ে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করতেছি। তো এই লক্ষণগুলো যদি থাকে, মনোযোগ দিয়ে শুনুন। যদি এই লক্ষণগুলো আপনার থাকে তাহলে আমি দু একটা মেডিসিনের নাম বলে দেব, সেটা নিয়মিত সেবন করলে শীতকালটা আপনারা ভালোভাবে পার করতে পারবেন আর ব্যথাহীনভাবে। যাই হোক, লক্ষণগুলো এরকম: যারা যাদের ঠান্ডায় বা ঠান্ডা প্রয়োগে বা শীতকালে ব্যথাটা বৃদ্ধি পায় এবং হালকা তাপ প্রয়োগ করলে বা কুসুম গরম পানিতে গোসল করলে ব্যথাটা কমে যায় বা উপশম হয় এবং ব্যথাটা প্রায় প্রত্যেক জয়েন্টে প্রায় প্রত্যেক জয়েন্টে গিরায় গিরায় ব্যথা থাকে এবং এই ব্যথাটা মাঝে মাঝে ফুলে যায়। হ্যাঁ, মাঝে মাঝে ফুলে যায়, যেমন হাঁটু, কোমর, কনুই, গোড়ালি, আপনার শোল্ডার জয়েন্ট, এই সমস্ত জয়েন্টে আর কি, ছোটো বড় সব জয়েন্টে ব্যথা থাকে এবং ব্যথাটা মাঝে মাঝে ফুলে যায় এবং মাঝে মাঝে আবার ঠিক হয়ে যায়। যাই হোক, ব্যথা নড়াচড়া করলে বা একটু হাঁটাচলা করলে, একটু ওঠা থেকে বসলে তখন বৃদ্ধি পায়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উল্টোটা, রেস্ট নিলে বেড়ে গেছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে যে হালকা ব্যায়াম করলে, কারো কারো ক্ষেত্রে হালকা এক্সারসাইজ করলে ব্যথাটা উপশম হয়ে থাকে এবং কারো কারো ক্ষেত্রে নাও হতে পারে। এবং এই রোগীরা মাঝে মাঝে জ্বর জ্বর অনুভব করে থাকেন। দেখা যাচ্ছে শরীরে স্পর্শ করলে তাপ নাই, কিন্তু ভেতরে ভেতরে একটু একটু জ্বর অনুভব করছে, ঠিক আছে? এবং সাথে হালকা মাথায় ব্যথা থাকতে পারে বা নাও থাকতে পারে, মাথা ভার ভার বোধ থাকে প্রায়। এবং অনেক রোগীরা সাধারণত ক্যালসিয়ামের অভাবে ভুগে থাকেন এবং এর কারণে শারীরিক দুর্বলতা থাকতে পারে। তো এই লক্ষণগুলো যদি থাকে তাহলে এই শীতকালে আমি দুইটা ওষুধের নাম এবং হোমিওপ্যাথিক ওষুধের নাম এবং খাওয়ার নিয়ম বলে দিচ্ছি। যদি সঠিকভাবে খেতে পারেন তাহলে অনেকটা অনেকটা আরাম পাবেন।
আমি এখন বলবো ওষুধের নাম। এক নম্বর হচ্ছে ম্যাকফস সিক্স এক্স, আর দুই নম্বর হচ্ছে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স। তো আপনারা যেভাবে খাবেন, ম্যাকফস তিনটা এবং ক্যালকেরিয়া ফস তিনটা, মোট ছয়টা, তিন বেলা খাওয়ার করে উষ্ণ গরম পানির সাথে খা পুরো এক মাস কন্টিনিউ পান। অবশ্য এটা কিন্তু অ্যাডাল্ট ডোজ, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য। আমি আবার বলছি, ম্যাকফস সিক্স এক্স, ক্যালকেরিয়া ফস সিক্স এক্স, তিনটা করে তিন তিন ছয়টা, তিন বেলা খাওয়ার পরে উষ্ণ গরম পানির সাথে। আর যাদের শরীর একটু বেশি সেন্সিটিভ তারা দুটো করে খেতে পারেন, অথবা চিকিৎসকের পরামর্শ। তো এভাবে পরপর এক মাস খেতে পারেন, এতে তেমন কোনো সাইড এফেক্ট নেই এবং এটা খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব যেরকম পূর্ণ হবে, আর শরীরের সব সাধারণ শক্তি বৃদ্ধি পাবে। এটা হোমিওপ্যাথিক ওষুধ, এটা খেলে আপনার সাধারণ মাথা ব্যথা, তারপরে আপনার সাধারণ দুর্বলতা, শরীরে ব্যথা, জয়েন্টের ব্যথা, জ্বর জ্বর ভাব, এগুলো থেকে উপশম পাবে। আর যদি প্রয়োজন হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Like, comment, subscribe.